চেস্টের কোনো সমস্যা থাকলে বা কোমর বা লোয়ার অ্যাবডোমেনে যদি কোনো সমস্যা থাকে, সেগুলো কিন্তু দেখবেন তার রিকভারি লেভেলটা অনেক কমে যাবে। এই আশেপাশের কোনো শত্রু আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা করতে পারেন, বা বাড়ির মধ্যেকারই কোনো শত্রু সে কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। নমস্কার, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব রবি ট্রানজিট নিয়ে। রবি আগামী আঠেরোই অক্টোবর তুলা রাশিতে নিচস্থ হতে চলেছে এবং ষোলোই নভেম্বর সে কিন্তু তুলা রাশি থেকে বেরিয়ে যাবে। এই যে প্রায় এক মাস স্প্যানটা রবি কিন্তু নিচস্থ থাকবে। তো রবি নিচস্থ থাকা মানে কি আমাদের বৃষ রাশি লগ্নের মানুষদের প্রত্যেকেই সবকিছুই খারাপ যাবে তা কিন্তু নয়। আমি আগের দিন মেষ নিয়ে আলোচনা করেছি, এটা একটা প্রোগ্রামের সিকোয়েন্স। আমি আজকে বৃষ নিয়ে আলোচনা করব। এই যে টাইম স্প্যানটা আমি তিনটি ভাগে ভাগ করব। প্রথমটি হচ্ছে আঠেরোই অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত, আগে সেইটা আমি আলোচনা করিনি। সেইটা হচ্ছে এই যে টাইমটা, ধরুন আপনাদের যারা স্কুল এডুকেশন করছেন, আপনারা ভাবছেন কি যে আমাদের স্কুল এডুকেশনে একটা কাজ করব বা এই যে প্রোগ্রেসটা হবে তাড়াতাড়ি, এটা কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। কারণ মানে এই টাইমটায় চেষ্টা করুন এই টাইমটার মধ্যেই করে নেওয়ার, কারণ তারপরের যে স্প্যানটা, তারপর স্প্যানটাকে অ্যাভয়েড করতে হবে, তাহলে কিন্তু প্রবলেম দেখা দেবে। এই যে আঠেরো থেকে তেইশ, বা দেখবেন এই যে প্রোগ্রেশনের জায়গাটা আপনার স্কুল এডুকেশন, সেটা কিন্তু সেই লেভেলে হচ্ছে না। বা দেখবেন আপনার মায়ের শরীর স্বাস্থ্য বা মায়ের সাথে রিলেশন, এই জায়গায় কিন্তু বেশ কিছু সমস্যা আপনারা পাবেন বা সমস্যা আস্তে আস্তে অ্যারাইজ করতে পারে। সেই জন্য তবুও অ্যারাইজের লেভেলটা তেইশে অক্টোবরের পরে কিন্তু অনেক বেড়ে যাবে। তো তার আগে যদি করতেই হয় সেগুলো কিন্তু তার আগে করে নিন। বা ধরুন পৈতৃক জমি জমা, পৈতৃক জমি জমা আপনারা ফ্ল্যাট করতে দেবেন বা পৈতৃক ভিটে আপনারা বিক্রি করবেন বা করতেই হবে, চেষ্টা করবেন এই মাসটা পুরো অ্যাভয়েড করার। কিন্তু যদি তার মধ্যে করতেই হয় তাহলে কিন্তু তেইশে অক্টোবরের মধ্যেই করে ফেলবেন। বা ধরুন ভাবলেন যে আপনাদের কোনো ডিজিজ, পার্মানেন্ট রোগ, সেগুলো রিকভার করছে, কিন্তু দেখবেন আস্তে আস্তে রিকভারি রেটটা কমে আসবে। যেমন ধরুন আপনার এই চেস্টের কোনো সমস্যা থাকলে বা কোমর বা লোয়ার অ্যাবডোমেনে যদি কোনো সমস্যা থাকে, সেগুলো কিন্তু দেখবেন তার রিকভারি লেভেলটা অনেক কমে যাবে। সেইগুলো ডাক্তার ফাক্তার যদি দেখানো হয়, কোনো আমাদের ডাক্তারের কাছে যাওয়ার থাকে, সেটা কিন্তু তেইশে অক্টোবর আগেই করে নিন, তা না হলে কিন্তু সমস্যা দেখা দেবে। এবার তেইশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর এই যে টাইম স্প্যানটা, এটা কি হতে পারে? এটা হতে পারে যে আপনাদের স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি, বাড়ি, পৈতৃক ভিটে, বা ধরুন আপনার রেগুলার যে লাইফস্টাইল সেটা কিন্তু কিছুটা কমতে পারে। বা আপনাদের ধরুন যে অফিস যাচ্ছেন আপনারা, অফিস যেতে গিয়ে সমস্যা হতে পারে, বা অফিসে গিয়ে কোনো সিনিয়রের সঙ্গে কিন্তু আপনার সমস্যা হতে পারে, সেখানে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, বা বাড়ির আশেপাশের কোনো শত্রু আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা করতে পারেন, বা বাড়ির মধ্যেকারই কোনো শত্রু সে কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। সুতরাং এই যে টাইম স্প্যানটা আমি বলছি চব্বিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর, পুরো জায়গাগুলোকে অ্যাভয়েড করুন এবং সতর্ক থাকুন, তা না হলে কিন্তু সমস্যায় আপনারা পড়বেনই পড়বেন।
কিন্তু তারপরে ছয়ই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর যথারীতি এই প্রবলেমগুলো আস্তে আস্তে রিকভার করা শুরু করবে। সুতরাং মেন যে টাইম স্প্যান চব্বিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর, সেটা অবশ্যই অ্যাভয়েড করুন। বাকি আঠেরোই থেকে তেইশ যদি করতেই হয় কাজটা করতে পারেন, বা যদি মনে হয় ছয়ই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর এই টাইমটাও এই কাজটা করতে পারেন। মধ্যিখানের টাইমটা অ্যাভয়েড করুন। জায়গাগুলো আমি বলেই দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে রিলেশন, মায়ের সাথে স্কুল এডুকেশন, পৈতৃক জমি জমা, পৈতৃক ভিটে বা নিজের গাড়ি কেনা বা গাড়ি কেনা বেচা করা, যে কোনো কিছু, বিশেষ করে গাড়ি কেনাটা বলবো আমি, বেচাটা সেরকমভাবে বলবো না, গাড়ি কেনাটা বা শত্রুরা মাথা চাড়া দিতে পারে, তাদেরকে কীরকম করে ডিল করবেন সেগুলো কিন্তু আপনারা আগে থেকে সতর্ক হয়ে যাবেন। এটি হচ্ছে বৃষ রাশি লগ্নের মানুষদের রবি নিজস্ব হওয়ার একটা আমি পুরো তার প্রেডিকশন দিয়ে দিলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমার প্রোগ্রাম, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন। আগামী প্রোগ্রামে আবার দেখা হচ্ছে।